সকল দেশের প্রবাসীদের রেমিটেন্স রেট প্রত্যেক দিন জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের 1 পাউন্ডে 161 টাকা 65 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেমিটেন্স পাঠালে 162 টাকা 43 পয়সা পাচ্ছেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 156 টাকা 51 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 160 টাকা 31 পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 159 টাকা 20 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 156 টাকা 55 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 157 টাকা 50 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের 1 ডলারে 92 টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 90 টাকা 58 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় 1 ইউরোতে 136 টাকা 73 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 134 টাকা 49 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 133 টাকা 01 পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে 133 টাকা 75 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 131 টাকা 62 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 131 টাকা 50 পয়সা করে পাবেন। ওমানি 1 রিয়ালে 317 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে 317 টাকা আর পুরুষোত্তম কাঞ্জিতে 317 টাকা 50 পয়সা করে পাবেন। বাহরাইনি 1 দিনারে 326 টাকা 09 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 326 টাকা 39 পয়সা, বিএফসিতে পাঠালে 323 টাকা 39 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 324 টাকা 75 পয়সা করে পাবেন। কাতারি 1 রিয়ালে 33 টাকা 75 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 65 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 75 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 75 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 398 টাকা 51 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 398 টাকা 51 পয়সা, আল আনসারিতে পাঠালে 398 টাকা 51 পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সা, আল মোজাইনিতে 398 টাকা 51 পয়সা, ট্রান্সফার গোতে 394 টাকা 28 পয়সা করে পাবেন। কানাডিয়ান 1 ডলারে 89 টাকা 06 পয়সা, ইরাকের 1 দিনারে 093 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 28 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 62 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 27 টাকা 20 পয়সা, আইএমইতে 27 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 59 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 60 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 45 পয়সা, এনবিএল এ 27 টাকা 65 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 46 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 48 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 40 পয়সা, লারিতে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 09 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 86 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 39 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে 1 টাকা 40 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 39 পয়সা করে পাবেন। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে 32 টাকা 37 পয়সা, আর সৌদি আরব প্রবাসীরা ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে 32 টাকা 31 পয়সা, আর এখান থেকে বিকাশে পাঠালে 31 টাকা 93 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 32 টাকা 41 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 41 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 32 টাকা 07 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 35 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 48 পয়সা, টিকমোতে 32 টাকা 44 পয়সা, ইনজাজে 32 টাকা 41 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 52 পয়সা, ফাউরিতে 32 টাকা 35 পয়সা, ডাইরেক্ট ব্যাংকে ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 32 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 18 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 30 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে 122 টাকা 85 পয়সা, আর রিয়া মানি ডলার প্রতি দিচ্ছে 122 টাকা 90 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 121 টাকা 30 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা করে পাবেন ডলার প্রতি।